ওরে আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘোড়ার পা, ওরে তবু কেন করেছিল চুরি রে? এই মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে। এই মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি রে। ওরে আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘোড়ার বাহার, ওরে আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘোড়ার বাহার, তবু কেন করিস লুকো চুরি রে? ওরে মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। ওহো তালে তালে সবাই মিলে। আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। আহা আহা আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা তোর প্রেমে হয়ে কানা, আরে তুই যে আমার কানের সোনা তোর প্রেমে হয়ে কানা, যৌবন গুনে পড়ে মরি রে। ওরে মন যে আমার করলি তুই চুরি রে, আরে চুরি রে। আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। ওহো আহা আরে আরে তোর মতো আর নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। আরে তোর মতো আর নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। আরে ঘুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি, আরে ঘুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দেব দড়ি রে। এখানে তো সব দাদা ভাইরা, মানে দেখে মনে হচ্ছে বিয়ে হয়ে গেছে। আচ্ছা কার কার বিয়ে হয়নি? হয়নি? আচ্ছা তোমাদের গার্লফ্রেন্ড আছে? আছে? কটা করে আছে? মানে এমনিতে একটাতে তো পোষায় না, ওই জন্য জিজ্ঞাসা করলাম। আচ্ছা মিনিমাম পঞ্চাশটা একশোটা তো আছেই, মনের মধ্যে না থাকুক ফোনের মধ্যে আছে, তাই তো? আচ্ছা যতই গার্লফ্রেন্ড থাকুক না কেন বউ কিন্তু একটা কি করতে হবে, হ্যাঁ? তাই একটা গার্লফ্রেন্ডকে অন্তত আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখো, দরকার হলে কোমরে একদম দড়ি পরিয়ে রাখবে, যেতে দিও না কিন্তু। বউ থাকলেও সাবধানে রেখো, কারণ বিয়ে করার জন্য একদমই মেয়ে পাওয়া যাচ্ছে না, মেয়ের খুব অভাব চলছে, তাই না? যদি বৌদিকে হারিয়ে ফেলো তাহলে কিন্তু ওই ঠাকুমাকেই বিয়ে করতে হবে, ঠিক আছে? তাই কি বলছে? ওরে বাবা, আমার ঠাকুমার আবার বুকিং না তো, ঠাকুমা তো মুখ চাপা দিয়ে বসে আছে। ও ঠাকুমা একটু তালে তালে হোক সবাই মিলে। আরে তোকে ধরতে পারলে কোমরে দেব তোরে রে, মন যে আমার করলি তুই চুরি রে, আরে চুরি রে, আরে চুরি রে, আমার হৃদয় হে, আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘনার বাহান, ওরে আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘনার বাহান, তবু কেন করিস চুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয় হে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও ছুরি রে, মন যে আমার, এই মন যে আমার, এই মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি।